তাকবীর ক্রিকেটের গ্যালারিতেও দোয়া জানি বাংলাদেশ ইন্ডিয়াকে হারাইছে আর গ্যালারিতে নারী পুরুষ তাকবীর দিছে ঠিক খেলার মাঠে তাকবীর হয় আল্লাহ কত পরিবর্তন করছে দুনিয়াতে হ্যাঁ কারণ বাংলাদেশের মুসলমানদেরকে যে চালাইছে ও যে ইন্ডিয়াতে দিল্লি কে আছে

আমল খুলে দেন জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এটা তো সহজ আরো জোরে করে বলেন আল্লাহ আকবর এটা যত সুন্দর করে বলছেন আমার সাথে সুন্দর করে দরদ ভরে আওয়াজ করে দরদ ভরে আওয়াজ করে আবেগ ভরে না শুধু দরদ ভরে শর্মিন্দা সহকারে আওয়াজ করে বলেন আস্তাফিউল্লাহ আস্তাফিউল্লাহ হাত নামান সম্মিলিত استفারে সময় চলছে এখন কারণ মানুষ সম্মিলিত গুনাহ করে এখন বেশি ঠিক জামাতবন্দী গুনাহ করে যারা জামাতবন্দী গুনাহ করে তাদের তওবা কি একা একা না জামাতে হ্যাঁ কি হসনা করে তাদের তওবা কি তওবা জামাতে তওবা একলা একলা করলে হইবো না যেরকম হয় জন্য আমাদের গুণা বেশি তাই তওবা বেশি তওবা করলে আল্লাহ পছন্দ করবেন আর একটা পদ্ধতি হল নবীর এত করলে আল্লাহ পছন্দ যারা নবীর এত করে সন্নতিরবাহ যারা করে। তাদের আল্লাহ ভালোবাসে খালি ও আর না টুবি বড় দাঁড়িয়ে রাখো পাঞ্জাবি বড় শুধু কাপড়ের সুন্নত না লেবাসের সুন্নত না আখলাকের কিছু সুন্নত আছে ওইগুলো ধর্ম আখলা সবচেয়ে আহম সন্নত হলো নবীজি কে আল্লাহ হুলুকে হজিম দান নবীজির আখলা কোনটা কোনটা এগুলো বাছাই করে করে আসে এগুলো নিজের ভেতরে আনো আর সন্নতের উপরে আসো ইমামে আজম আবু আনি ফারহমতুল্লাহ চল্লিশ বছর রাত্রে ঘুমান নাই এসা রজু দিয়া ফজরের নামাজ পড়েছে সোহান আল্লাহ আগামীকাল বলি আগামীকাল তো আজ মাজুরা একটা জায়গা আমি আবার বলি চল্লিশ বছর রাত্রে ঘুমান নাই এসা রজু দিয়া ফজর পড়ছেন চল্লিশ বছর আর হজ যে বাইতুল্লাহ করছেন বার কতবার কতবার পঞ্চান্ন মেহনত করছেন আল্লাহ পাওয়ার মেহনত আল্লাহকে পাওয়ার জন্য মেহনত করছেন দুনিয়ায় থাকছেন কিন্তু দুনিয়া তাদের ধরে নেয় ایک درے دیکھ دیکھنے والا لگ شرم خدا یاد آتی ہے جن کو دیکھ کر وہ نور کے پتلے خدا یاد آتی ہے جن کو دیکھ کر وہ نور کے پتلے نبوت کے وہ آگ سے ہے وہی ہے ذل رحمانی یہی ہے جن کے سونے کو ফিলত হে ইবাদ মু আজও ভায় আছে দুনিয়ার সাথে সম্পর্ক নাই কিন্তু দুনিয়ায় চলত দুনিয়া তাদের গায়ে লাগত যেমন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলেন ইমাম বড় সাগরদের একজন ইমাম আবু ইউসুফ প্রতি রাতে প্রতি রাতে দুইশো রাকাত শুধু নফল নামাজ পড়তে আমি আবার বলি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ প্রতি রাতে দুইশো রাকাত নফল নামাজ পড়তেন দুইশো রাকাত কোন কাম ছিল না ওনার এর লেগে খালি নামাজ পড়ছে কাম ছিল না তো ছাত্র পড়াইছে ইমামের দায়িত্ব পালন করছে কাজীউল কোজার ছিলেন চিফ জাস্টিস প্রধান বিচারপতি هارুনুর রশিদের প্রধান বিচারপতি প্রধান বিচারপতি হওয়ার পরেও কি বিচারপতি মানিকের মত বিচারপতি মনে করছেন না হ্যাঁ সরকারের পাঁচটা গোলাম বিচারপতি না কিছু বিচারপতি হয় সরকারের গোলাম বিচারপতি ওরা আইনের বিচার করে না ওরা সরকারের বিচার করে তাদের মধ্যে একজন একজনের কি হয়েছে ক্ষমতা যখন গেছে বিচারপতির মাসনদের আরাম না কলা পাতায় শুয়েও শান্তি নেই কি পাতা হয় কিন্তু ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই উনি চিফ জাস্টিস ছিলেন ওনার বিচারের চেয়ার কে হারুন রশিদ ও ভয় পাইত হারুন রশিদ খলিফতুল মুসলিম ভয় পাইত এই সব করার পরে প্রতি রাতে নফল নামাজ পড়তে 200 রাকাত। সুবহানাল্লাহ। কারণ কি? ইন্না আল্লাহ যুহিবুল মুসলিহীন। ইবাদত করলে, নেকি কাজ করলে আল্লাহ তারে পছন্দ করে। আল্লাহ তার উপরে খুশি থাকে। বাস এই কারণে। সাইদ ইবনে মুসাইয়ব রাহমাতুল্লাহি আলাইহি

দুনিয়াটা হলো এই মেহনতের জায়গা নিজের মন মতো হয় সব হইচই করার জায়গা এখানে আল্লাহর সন্তুষ্টি খোঁজার জায়গা কদমে কদমে হরকতে হরকতে আল্লাহর সন্তুষ্টি তালাশ করতে হইব মেহনত একমাত্র আল্লাহর সন্তুষ্টি নেকির কাজ করতে হইব কুয়াশ শুনতে হইব আল্লাহ খুশি করার জন্য নফস খুশি করার লেগে ওয়াজ শুনলে ওই ওয়াজ কোনো ফায়দা দিবে নিজের দিল খুশি হয় আ তিতা কথা শুনলে মন খালা হয় মিঠা কথা শুনলে আর আরাম লাগে সব কথা ভাল লাগে না তোমার মন মতো ওয়াজইলে হইলে তোমার ভাল লাগে তোমার মনের খেলা ওয়াজ হইতেছে এবার তোমার খারাপ লাগতেছে এটার নাম ওয়াজ শোনা না বেরোয়া যা তুই কি ঘরে যায় ঘুমাগা আলাপ খুব সোজা আমি তো ওয়াজ করতে আসি আজকে আমি তো আয়োজকদের একজন এমটিএস আমার মুড়িদ আমার কাছে ভাইয়া মিলন আমার মুড়িদ আমার কাছে ভাইয়া আমি এ নুয়াজ করতে আসি আমি এখন যদি হাত তুলে দোয়া করে চলে যাই তো খুব আলহামদুলিল্লাহ হুজুর ভালো করছে একটু দোয়া করে থেকে গেছে আমি এখানে বয়ান করতে আসি আপনারা তো বয়ান শুনতে আসছে বয়ান শুনবেন কিভাবে বয়ান শোনার আদব নাই বয়ান শোনারও আদব আছে বয়ান করারও আদব আছে বয়ান কিসের নাম কিছু কৌতুক কিছু হুঙ্কার কিছু কিসা কিছু সুর এটার নাম বয়ান নসি হাতের নাম নসি হাত নসি হাত শুনতেই মতো তাইলে না নসি হাত আমলে আমি শুনিনি নাই আমল করবেন কি কেলাডা

নিকির কাজে যারা মেহনত করে আল্লাহ তাদেরকে ভালোবাসি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যায় আল্লাহ তাদের উপরে রাজি হয়ে যায় এই পুরুষ না খালি ইতিহাসের পাতায় এমন নারীর নাম আছে যে নারীরা সারা জিন্দগিতে শুধু নিষিদ্ধ দিন ছাড়া অন্য কোনো দিনে রোজা ছাড়া থাকে নাই মাসিকের হালাতে রোজা থাকা যায় না তাই থাকতো না আর নিষিদ্ধ দিনগুলো তার তাশরিকের দিন ঈদের দিন রোজা রাখা যায় না এগুলো বাদে সারা জিন্দগি নফর রোজা রাখছে এমন মহিলা ইতিহাসের পাতায় তাদের নাম আছে খালি বাইর করা তো খারাপ পাহাড়ের চূড়ায় উঠছে এবারে বিজয় করছে কে তার নাম মুগস্থ করো কিতাবে দেখে বার কইরা মুগস্ত করে এমন মহিলা আছে আবদুল্লাহ ইবনুল মোবারক এমন মহিলার সাথে দেখা করছেন যে মহিলা সারা জিন্দগিতে দুনিয়াবি কোনো শব্দ দুনিয়ার কোনো ভাষায় কথাও কয় না মুখে আল্লাহর নাম আল্লাহর কোরআন সারা কিছু বাইরে করে না চল্লিশ বছর যত কথা বলছে সব কোরআনের আয়াত দিয়ে দিয়ে বলছে ইবনুল মোবারক বলে এই মহিলার খেদমত আমার হয়েছে তাকে পথ থেকে তার সন্তানদের হাত পর্যন্ত পৌঁছে দিতে আমার যতগুলো কথা আমি বলেছি সবগুলো কথাই সে কোরআন দিয়ে বলেছে আমি তার সন্তানদের কাছে যে জিজ্ঞাসা করে শুনলাম চল্লিশ বছরের ভেতরে নারী আল্লাহর কোরআনের আয়াত ছাড়া দুনিয়ার কোনো শব্দ মুখে বাইরে কারণ আল্লাহ কারার যদি না থাকে এমন যদি এখানে কেউ থাকে আমার মতো কেউ যদি গুনাগার থাকে যার নেকি কম তার যদি এই কথাগুলো বুঝে এসে থাকে তাহলে তার নেকি বাড়ানোর সবচেয়ে সহজ রাস্তা আর একটা আছে সেটা হলো একক্ষণ সে লজ্জিত হয়ে আল্লাহকে বলবে আমি মাপ চাই আমার ভুল হয়ে গেছে আমি মাপ চাই এই কথাটা আল্লাহর কাছে বলবে চোখে পানি ছেড়ে আল্লাহর কাছে মাপ চাইবে তাহলে যারা আল্লাহর কাছে মাপ চায় তো করে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে যায় তাদের আল্লাহ ভালোবাসি তাদের নামার গুনাহকে মুহূর্তের ভেতরে আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে আমলনামা তারniak دیا۔ বইরা দেয় তাওবা করছেন জীবনে তাহলে করবেন করছেনই তো তবে ভয় থাকতে হইব আমার তাওবাটা নবীর তাওবার মত হইল নি তাহলে তাওবা বারবারও এবার তাওবা করলাম এখন এখন কাটটা হইল নি গুনা মা হইল তো আবার তওবা করতে মনে চাই আল্লাহর রাসূল নিজেও শতবার তওবা করতেন প্রতিদিন কারণ তওবা কারীকে আল্লাহ পছন্দ করে এর লাগে গুনাহ আছে নবীর জন্য নবীদের গুনাহ নাই নবীদের শান নবীরা মাসুম গুনাহ নাই কিন্তু নবী তওবা করে কেন নবী যে সকল কারণে শতবার তওবা করে তার ভেতরে একটা কারণ হলো মানুষ যারা তওবা করে আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যায় রাজি হয়ে যায় এ আল্লাহর রাসূল ১০০ বার প্রতিদিন তওবা করতে। তওবা করলে আল্লাহ তাআলা অনেক বড় অপরাধী কেও করে বুখারীতে আছে শত খুনের আসামীকে মাফ করে দিয়েছে মুসা আলাইহিস সালাতু সালামের যুগে এক লোককে এলাকাবাসী তার গুনার কারণে মদ খায় জেনা করে খুন করে এলাকার থেকে বাইর করে দিছে লোকটা ছাগল নিয়ে মরুভূমিতে চলে গেছে ওখানে বছর পর বছর মরুভূমিতে রয়েছে অনেক দিন পরে লম্বা আর সা চলে গেছে এরপরে পয়গম্বর মুসার কাছে আল্লাহ ওহি পাঠাইছে মুসা মরুভূমিতে আমার একটা প্রিয় বান্ধব মারা গেছে তার জানাজা তুমি পড়াও তাকে গোসল দিবা তাকে সুন্দর করে নবী তুমি তোমার হাতে সাজাইবা আর তার আমার পক্ষ থেকে আসমান থেকে নির্দেশ মোসালাহালাম মরুভূমির থেকে তারা রয়েছে গোসল করাইছে জানাজার নামাজ পড়াইছে এলাকার লোকেরা কয়েক কার জানাজা পড়তে আল্লাহ আমাদের নির্দেশ করল নবীর মাধ্যমে একটু দেখতে মনে চায় পয়াগম্বর কাফন সরায় যখন লাশ দেখাইছে দেখে এটা সে অপরাধী যাকে এলাকার সবাই বয়কট করে তাকে এলাকা থেকে বাইর করে দিছে কয়েক বছর লোকেরা বলে পয়াগম্বর এ তো অনেক বড় অপরাধী আমরা তাকে এলাকা থেকে বের করে দিয়েছি তার উপরে আল্লাহ এত রাজি কেমনে আল্লাহ আল্লাহকে বলে আল্লাহ যে বান্দাটাকে এলাকার সবাই খারাপ জেনে তাকে মহল্লার থেকে বের করে মরুভূমিতে পাঠায়া দিল তার উপরে এত খুশি কেমনে আপনি যে তাকে নবীর প্রতি নির্দেশ হয় দাফন কাফন জানাজার বান্দাদের প্রতি রবের নির্দেশ জানাজার কেমনে হইল আল্লাহ বলে Musa আমার বান্দার অনেক গুনাহ কিন্তু আমার বান্দা তওবা করেছে তওবা করে তার মৃত্যু হয়েছে সে আমার মাহবুব হয়ে গেছে আমি তার উপরে রাজি হয়ে গেছি সে আমার প্রিয় হয়ে গেছে আমি তাকে পছন্দ করে আগাইছি কিসের কারণে তওবা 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 তাকবীর তো সহজ তওবা করা কঠিন তাকবীর তো সাহস কাম দেওয়া সহজ তওবা করা কঠিন